I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing.
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি হচ্ছে আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমার মেহমানরা কিন্তু এখনও আছে, তো তাদের জন্যই রান্নাবান্না করতেছি। আজকে কি কি রান্না করি সেটা আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। তো আমি প্রথমে হচ্ছে এই যে হাঁসের মাংস রান্না করব, তার জন্য আমি হচ্ছে সব মশলা একসঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে হাঁসের মাংসটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে আমি এখন এই যে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর হচ্ছে মাংসটাকে সুন্দর করে আমি মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব।
It's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heart beats.
মাংস বলেন বা যে কোনো সবজি বলেন, তার নিজস্ব একটা পানি থাকে, কিন্তু যখন দেখবেন যে কড়াইতে দিবেন তখন আস্তে আস্তে করে পানি বের হয়। তো আমার কাছে মনে হয় যে ওই পানিটা একদম শুকিয়ে নিয়ে তারপর বাড়তি পানি ব্যবহার করলে ওই মাংস রান্না বলেন বা সবজি রান্না বলেন বেশি টেস্ট লাগে। তো এখানে হচ্ছে আমি মাংসটাকে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে আমি বাড়তি পানি দিয়ে দিয়েছিলাম মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো আমার মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি অফ ক্যামেরাতে কিছু আলু দিয়ে দিয়েছিলাম আর কিছু কাঁচা মরিচ দিয়ে দিয়েছিলাম। আর আজকে মাংসতে কিন্তু চুই ঝালও দিব। তো আমি আজকে হাঁসের মাংস রান্নাটা আপনাদের সঙ্গে ডিটেল শেয়ার করছি না, যেহেতু বাসাতে নতুন অতিথি আছে তার জন্য অনেক বেশি ব্যস্ততার মধ্যেই আছি। আর সংসারে যেহেতু বাড়তি লোক নেই, আমাকেই সব দিক আসলে সামলাতে হচ্ছে। তো তার জন্য আমি আমার সংসারে আদার্স কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি না, শুধু রান্না বান্নার ভিডিও একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরতেছি। আর আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারেন। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য চিংড়ি মাছটাকে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে একটা ভাজি করে নিয়েছি উচ্ছে এবং আলু দিয়ে। আর এখানে এই যে মালাইকারি করার জন্য আমি হচ্ছে সব ধরনের মশলা একসঙ্গে করে কষিয়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছটাকে দিয়ে কষিয়ে নিয়ে এখন হচ্ছে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। আর এভাবে হচ্ছে মালাইকারি করলে অনেক বেশি টেস্ট লাগে। চিংড়ি মাছের মালাইকারিটা আজকে ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আসলে সময়ের স্বল্পতার জন্য কোনো কিছুই সম্ভব হয় না। তো যাই হোক, আমি নেক্সট টাইমে আপনাদের সঙ্গে আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
It's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, honey dripping from a golden beat.
তো এখানে দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে চুলা থেকে এটা নামিয়ে নেব। আর আজকে আমি হচ্ছে নতুন জামাইকে চিতই পিঠা বানিয়ে খাওয়াবো। হাঁসের মাংস রান্না করেছি আর চিতই পিঠা হবে না, এটা কি হয়? তো আমি হচ্ছে যে চিতই পিঠা বানানোর জন্য চিতই পিঠার যে গোলাটা সেটা আমি অফ ক্যামেরাতেই রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ছাঁচটাকে রেডি করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন আর তারা যদি লোহার ছাঁচে চিতই পিঠা বানাতে না পারেন, তাহলে আমি মনে করি এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই লোহার ছাঁচে কিভাবে চিতই পিঠা ভালো করে তুলতে হবে সেটা অবশ্যই আপনারা শিখে নিতে পারবেন। তো আমি ছাঁচটাকে হচ্ছে প্রথমে প্রায় 5 মিনিটের মতো হিটে রেখে দিয়েছিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে অয়েল ব্রাশ দিয়ে অয়েল ব্রাশ করে দিয়েছি ছাঁচের মধ্যে। আর এখন হচ্ছে আমি একটু পানির ছিটা দিয়ে দিচ্ছি, তারপর পানিটাকে শুকিয়ে নিয়ে এরপর আমি হচ্ছে পিঠা তৈরি করতে যাব। আর এভাবে করে করে নিলে কিন্তু আপনার পিঠাটা একদম সহজভাবেই কিন্তু ছাঁচ থেকে তুলে আসবে।
Oh, love, it's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
আমার কাছে এখন চিতই পিঠা তৈরি করাটা অনেক বেশি ইজি মনে হয়, মনে হয় যে এটার থেকে সহজ আর কোনো পিঠাই তৈরি করা হতে পারে না। তো আমি কিন্তু মাঝে মাঝেই এই পিঠাটা তৈরি করে থাকি। আর এই পিঠা তৈরি করার কিছু টিপস আছে যেগুলো ফলো করলে আপনারা সবাই কিন্তু এই পিঠাটা সুন্দর করে বানাতে পারবেন গ্যাসের চুলায় এবং লোহার ছাঁচে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার প্রথম ছাঁচ ছিল পিঠা তৈরি করা, আর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, কিন্তু প্রত্যেকটা পিঠাই কিন্তু সুন্দরভাবে তুলে আসছে। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন ওর পিছনের সাইডটাও কি সুন্দর একটা জালি জালি ভাব হয়েছে। আর এই পিঠাটা যদি আপনি রসে ভিজান আপনার 10 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা সুন্দরভাবে ভিজে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। তো যাই হোক, এই তো আমার প্রথম সাজটা হয়ে গিয়েছে আর আমি এক এক করে তুলে নিচ্ছি। আর আমার ভাগ্নিকে হচ্ছে বলতেছি যে এই পিঠাগুলো হচ্ছে নিয়ে রাকিবকে দাও। রাকিব মানে আমার ভাগ্নির হাজবেন্ড, ওর নাম রাকিব। তো এখন হচ্ছে আমি দ্বিতীয় সাজটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আপনারা যদি সাজটা রেডি করে নেন তাহলে অবশ্যই আপনাদের লোহার ছাঁচে পিঠা অনেক বেশি সুন্দর হবে আর সুন্দরভাবে উঠে আসবে। অনেকেরই কমপ্লেন যে আমরা লোহার ছাঁচে পিঠা তৈরি করতে পারি না, পিঠাগুলো উঠে আসে না, ছাঁচের সঙ্গে লেগে থাকে, ফোলে না। তো এইভাবে টিপসগুলো কাজে লাগালেই কিন্তু আপনার পিঠাগুলো সুন্দরভাবে লোহার ছাঁচ থেকে কিন্তু উঠে আসবে।
It's a love conquest.
Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping.
এই পিঠাটা কেন জানি আমি যতই বানাই আমার ততই বানাতে ইচ্ছা করে, কারণ পিঠা ভালো হলে দেখবেন যে সেই পিঠাটা বানাতে ইচ্ছা করে। চিতই পিঠা, তারপর তেলে ভাজা পিঠা, এই পিঠাগুলো সুন্দর যদি ফোলে তাহলে পিঠাটা শুধু বানাতেই ইচ্ছা করে। তো আমারও সেম অবস্থা। তো যাই হোক, আমি হচ্ছে এক এক করে এখন সবগুলো পিঠা তৈরি করে নেব। আর এখন প্রায় অনেক রাতই হয়ে গিয়েছে, ওদেরকেও রাতের খাবারটা দিয়ে দিতে হবে। তো এই তো আমি আজকে রাতের ডিনারটা রেডি করে নিয়েছি। আর গতকালকে যে গরুর মাংস রান্না করেছিলাম সেটাও ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ওরা রাতের ডিনারটা করে নেবে। তারপর এই যে আমার ভাগ্নি হচ্ছে পেয়ারা মাখিয়েছিল, তারপর আমড়া মাখানোর জন্য আমড়াটাকেও কুচিয়ে রেখেছে, তো সেটাও কিন্তু যে রয়ে গেছে, এখনও খাওয়া হয় নাই। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।